হ্যাঁ স্যার, জোর পাচ্ছে। এখন দেখি কোন শালা আমার দাঁত তোলে।
স্যার আসি।
আসো। নাম বলো।
আমার নাম হরিদাস পাল।
হরিদাস কি?
পাল পাল, হরিদাস পাল।
ও পাল, আমি ভাবছি। যাই হোক বাদ দাও। তোমার বয়স কত?
আমার বয়স পঁয়ত্রিশ।
ও আচ্ছা, তোমার সমস্যা কি?
স্যার আমার চোখের প্রবলেম।
ও চোখের প্রবলেম, তোমার একটা টেস্ট করতে লাগবে, দাঁড়াও। বলো তো এটা কি?
স্যার এটা তো আমি জানি না।
হুম, এইটা এইটা এইটা
এটাও তো জানি না।
ও এইটা দেখো তো, এইটা এইটা এটা কি? এটা
এটাও তো জানি না।
ঠিক আছে, এবার দেখো তো এইটা এইটা কি, এটা কি লেখা দেখো তো।
স্যার আমি তো পড়াশোনা করিই নাই, এগুলো যে কি লেখা আমি জানিই না।
A few moments later.
তোমার চশমা লাগবে, আমি একটা চশমা দিতেছি, এটা পরে বেরোবে। হ্যাঁ যা এটা।
স্যার এই চশমাটা পরলে আমি সবকিছু পড়তে পারবো তো?
আরে হ্যাঁ, সব পড়তে পারবে।
দেখি এবার কোন শালায় বলে আমি ইংলিশ পড়তে পারি না।
তোমার কি সমস্যা?
স্যার আমার না দু তিন দিন থেকে পেটের খুব ব্যথা।
আচ্ছা, তোমার পায়খানা কেমন?
স্যার আমরা গরিব মানুষ, গরিব মানুষের আবার পায়খানা কেমন হয়? তিন পাশে তিনটা বাঁশের বেড়া, সামনে একটা ছেঁড়া একটা পর্দা।
আরে বলছি তোমার মল কেমন? মল?
ও মল, আচ্ছা খুব শক্ত, খুব।
ও খুব শক্ত। আচ্ছা কেমন শক্ত?
খুব খুব স্যার, খুব শক্ত।
আরে কেমন শক্ত বলবে তো?
স্যার খুব।
তবুও কেমন শক্ত?
স্যার আপনি কামড় দিলেও ভাঙবে না, এরকম শক্ত।
ছি।
এই ওষুধটা দিলাম, এটা দিনে খাবে। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
ও আর হ্যাঁ, হালকা খাবার খাবে, ঠিক আছে? ধরুন সকালে দুটো রুটি আর রাতে দুটো রুটি।
স্যার রুটি যে খাবো তা আমি ভাত খাওয়ার আগে খাবো না পরে খাবো?
কি জ্বালায় পড়লাম রে। আরে রুটিই খাবেন, আর কিছু খাবেন না, বুঝছেন?
ও হ্যাঁ স্যার বুঝছি।
ঠিক আছে, এখন আসেন যান। তোমার কি হয়েছে?
স্যার, আমাকে মৌমাছি কামড় দিছি।
ও ঠিক আছে, আমি মলম লাগিয়ে দিচ্ছি, আপনি ভয় পাবেন না। হ্যাঁ?
স্যার, মলম লাগাবেন কিভাবে? এতক্ষণ তো মৌমাছি উড়ে গেছে।
আরে আমি যেখানে কামড় দিচ্ছে ওইখানকার কথা বলতেছি, কোথায় কামড় দিচ্ছে?
স্যার, আমার বাড়ির পিছনে একটা বাগান আছে, ওইখানে কামড় দিছি।
আরে তোমার শরীরের কোথায় কামড় দিচ্ছে ওইটার কথা বলছি, কোথায় কামড় দিচ্ছে শরীরে?
ও আচ্ছা, সেটা বলেন, আঙ্গুলের মাথায় কামড় দিছে।
কোনটা?
স্যার, সেটা তো বলতে পারবো না, ওখানে তো অনেকগুলো মৌমাছি ছিল, সবগুলোই দেখতে একই রকম।
আরে মাথা মোটা, তোমার আঙ্গুল কোনটা আঙ্গুলে কামড় দিচ্ছে?
স্যার, এইটি এইটি।
ঠিক আছে, আমি মলম লাগিয়ে দিচ্ছি, হাতটা দেখি। ঠিক আছে যাও। কি আজব পাবলিক রে ভাই, এরা যে কোথা থেকে আসে। ধুর। তোমার আবার কি সমস্যা?
স্যার, আমার দাঁতে খুব ব্যথা।
ও দেখি কোনটা দাঁত।
হ্যাঁ।
আর একটু হা করো।
হ্যাঁ।
আর একটু হা করো। আরে আর একটু করো, আর একটু, আর একটু করো। হা।
ঢোক ঢোক, আমার মুখের ভেতর এসে ঢোক।
আরে ও তো রাগ হবেন না, একটু দেখি। হ্যাঁ দেখি। ও তোমার দাঁত তুলতে লাগবে। দেখি দেখি।
আরে অত চেঁচাবেন না, আমি এখনো তো তোমার দাঁতেই হাত দেইনি।
স্যার কিন্তু আমার পায়ের উপর দাঁড়াইছেন।
ও সরি সরি সরি, আমি দেখিনি। ঠিক আছে, দেখি দেখি। হা হা।
স্যার আমার না খুব ভয় করতেছে।
আরে কিসের ভয়, আমি তো আছি না। হা করে হা হা।
না স্যার তবু আমার খুব ভয় করতেছে, যদি আমি ব্যথাতে মারা যাই।
আরে কিচ্ছু হবে না, আমি আছি তো, তুমি হা করো।
না স্যার তবু আমার খুব ভয় করতেছে।
ঠিক আছে দাঁড়াও, এই যে ওষুধটা দিতেছি, হ্যাঁ এটা এক খাবার খেয়ে নাও, দেখবে শরীরের মধ্যে একটা জোশ পাবে, আলাদা এনার্জি পাবে, ভয় করবে না, বুঝছো? নাও, ঠিক আছে। ওষুধটা খাওয়ার পর এখন জোশ পাচ্ছে তো?
হ্যাঁ স্যার জোর পাচ্ছে। এখন দেখি কোন শালায় আমার দাঁত তোলে।